গুড মর্নিং বন্ধুরা, সবার দিনটি ভালোভাবে শুরু হোক। তো আজকে তোমাদের সামনে আমি গাজরের হালুয়া বানানোটা শেয়ার করব। তো দেখো, প্রথমে আমি গাজরগুলোকে ভালো করে ধুয়ে তারপরে কাটারটা দিয়ে এভাবে কুড়িয়ে নেব। তো সবগুলোকে একে একে কুড়িয়ে নিলাম প্রথমে। তারপর একটা কড়ার মধ্যে সবগুলো গাজর এভাবে দিয়ে দেব। তো গাজরগুলোকে দেখো, খালি গাজরগুলোকে আমি এভাবে নাড়তে থাকবো যাতে নিচে দিয়ে মানে লেগে না ওঠে। তো এভাবে আর দুইটা তেজপাতা দিয়ে দিলাম। তো প্রথমে আমি গাজরের জলটাকে ভালো করে শুকিয়ে নেব। গাজরের মধ্যে যে জলটা আছে এটা যাতে শুকিয়ে যায়। দেখো, তারপরে এভাবে আমি মাঝখানটা একটু খালি করলাম। এখন ঘি দিয়ে দেব। তো পরিমাণ মতো ঘি দেব আমি। তো আমি দুই চামচ ঘি দেব। তো তোমরা ঘিটা একটু বেশি কম হলেও কিছু হবে না। তো আমি দুই চামচ ঘি দিয়ে তারপর আবার ভালো করে মিক্সড করে নাড়াতে থাকবো। তো ঘিটা দিয়ে ভালো করে আবার নাড়বো আমি, যাতে নিচে লেগে না যায়। তো ভালো করে নাড়তে হবে, লেগে গেলে আবার হালুয়াটা স্বাদটা নষ্ট হয়ে যাবে। তো দেখো, এভাবে ভালো করে নাড়তে থাকবো। ও একটা ভালো সুগন্ধ বের হবে, তোমরা বানালে এটা বুঝতে পারবে। তো আমি তো এটা ক্যামেরার মধ্যে আনতে পারবো না যে সেন্টটা বের হয়। তারপর দেখো, পরিমাণ মতো আমি চিনি দিয়ে দেব। তো আমি দুই চামচ চিনি দিলাম। আমি যে চামচটা ইউজ করেছি এটা দিয়ে দুই চামচ দিলাম। তারপর দেখো আবার নাড়তে থাকবো, অনবরত নাড়তে হবে, নাহলে কড়ার মধ্যে লেগে যাবে। তারপর দেখো কিশমিশ দিয়ে দেব পরিমাণ মতো। বাদামও ভেজে আমি ছুলিয়ে রেখেছি, তো বাদাম দিয়ে দেব। তো এখন আর একটু ভালো করে নাড়িয়ে নেব। তারপর দেখো দুধ একটু ঘন করে ক্ষীর করেও রাখা যায়, আবার গুঁড়া দুধও দেওয়া যায়, তো যার যেটা থাকে ঘরে।
তো আমি এখন গুঁড়া দুধ দিয়ে দেব। আমার ঘরে ক্ষীর করিনি, তো গুঁড়ো দুধটাই আমি দেব। দেখো, তো আমি পরিমাণ মতো গুঁড়ো দুধ দিয়ে দেবে, বেশি দিলে আরও ভালো। তো দিয়ে নাড়বো, ভালো করে নাড়তে থাকবো, না হলে দুধটা একসাথে দলা পেকে যাবে। তো ভালো করে সবগুলোর সাথে মিক্সড করে নেব। আর মোটামুটি আমার হয়ে গেছে এটা হালুয়াটা। তো এখন আমি এলাচের একটু এলাচ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে তারপর রেডি হয়ে গেল আমার গাজরের হালুয়া। তো এখন আমি নামিয়ে নেব এটা। দেখো দেখতে কীরকম হয়েছে, আর খেতেও খুব ভালো হয়, তোমরাও ঘরে বানিয়ে খেতে পারো। তো আমি বানালাম, আমার ঘরে সবাই ভালো ভালো পেয়েছে খেয়ে।
হুম।
তো দেখো কীরকম হয়েছে। আর রেডি আমার গাজরের হালুয়া। তোমরা রুটি দিয়েও খেতে পারো, খালিও খাওয়া যায়। তো খুবই ভালো, আর স্বাস্থ্যের পক্ষেও ভালো। গাজর তো খুব মানে স্বাস্থ্যের পক্ষে ভালো। তো আমি আমার ছেলে মেয়ে আমার ঘরে আমি বানালাম, তো খেয়ে খুব ভালো পেয়েছে। দেখো আমার রেডি গাজরের হালুয়া। তো তোমরা ঘরে বানিয়ে খেতে পারো। আর রেসিপিটা কীরকম লেগেছে সবাই জানাবে। তো আজকে এতটুকুই, আবার দেখা হবে আরেকটা ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা, বাই বাই। আবার দেখা হবে সবার সাথে আবার একটা নতুন কিছু নিয়ে।